পাঁচ তারিখ রাস্তায় আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। আমি অনুরোধ করব কমপক্ষে আদালতকে স্বাধীনভাবে বিচার করার জন্য সুযোগ দেওয়া উচিত এবং আপনারা আস্থা রাখুন, অবশ্যই ইনশাআল্লাহ, যেহেতু বাংলাদেশে চিটংয়ে এবং ঢাকাতে আদালতে মামলা করার পরে তারা তাদের রায় ফিরে পেয়েছে, তারা ন্যায় বিচার পেয়েছে, ঠিক আমিও মনে করি আমরা যেরকম আদালতে মামলা করেছি আমরা ইনশাআল্লাহ ন্যায় বিচার পাবো। আল্লাহ আমাদের সবাইকে সেই ন্যায় বিচার পাওয়ার সময়টুকু পর্যন্ত অপেক্ষা করার তৌফিক দান করেন। আমি আমি চাই করতে পারে না, কাজে এদেশে সবকিছু চলবে, দেশ
কর্তৃকের মেয়র প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের
সম্মুখীন হইনি, যেহেতু ন্যায় বিচার পাবো না। কিন্তু পরবর্তীতে করছি তো মানে যেহেতু ঢাকা এবং চিটাগাংয়ে দুইটা পেয়ে গেছে তো ভাবছে।
প্রেস ক্লাব আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনের কার্যক্রম কালামে পাক থেকে তেলাওয়াত করছেন মাওলানা আবুল হাসান মোহাম্মদ। সাংবাদিক সম্মেলনের কার্যক্রম এখনই শুরু।
পাঁচ।